জাকির খুনের হুমকি ঝাড়খন্ডের রবিবার রাতে ঝাড়খণ্ডের পাকুড় থানার ইসলামপুর গ্রামের বাসিন্দা ওই যুবককে গ্রেপ্তার করা হয় পুলিশ জানিয়েছে মৃত ওই যুবকের নাম আহাসানুজ্জামান যদিও হুমকির সঙ্গে রাজনৈতিক কোন সম্পর্ক নেই বলেই দাবি করেছেন হয়েছিল সোমবার ধৃতকে জঙ্গিপুর মহকুমা আদালতে পাঠিয়ে হেফাজতে নেবে সুতি থাকার ফলে সেদিকে পুলিশের গাইতে উঠে হুমকির কথা স্বীকার করলেও ঝাড়খন্ডের ওই যুবক আহসানুজ্জামানের দাবি জাকির হোসেনের মেয়েকে সে ভালোবাসতো প্রায় ঘটিত কারণে দুই বছরের বেশি সময় ধরে জাকির হোসেনের মোবাইলে মেসেজ করেও কোনো রিপ্লাই না পাওয়ায় গালি করেছে কোনো রকম খুনের হুমকি দিনি এদিকে গ্রেপ্তার হওয়া যুবকের পরিবারের সদস্যদের দাবি ছেলে বিটিক করার পর কোনো রকম কাজ ছাড়া বাড়িতেই বসেছিলেন মানসিক সমস্যা রয়েছে তার এদিকে পুলিশ জানিয়েছে পুরো বিষয়টি তদন্ত করে দেখা হচ্ছে আমি হুমকি দিয়েছি প্রায় আসসালামু আলাইকুম আমার নাম মোহাম্মদ আহসানুজ্জামান বাড়ি ইসলামপুর ঝাড়খণ্ডে আমি প্রায় দু বছর আগে থেকে আমি জাকির হোসেনকে হোয়াটসঅ্যাপে মেসেজ করি মেয়েকে ভালোবাসি আমি সেই বিষয়ে মেসেজ করতাম কিন্তু তখন কোনো রিপ্লাই না করার জন্য আমি অনেক কিছু বিরক্ত হয়ে গেছিলাম তার জন্য দু চার দিন আগে দু চারটা হয়তো কপাঠ ভাষায় এস এম এস করেছি যেটাকে ধমকির মতন লাগছে কী কারণ না বোমা মারার নয় আমি মারার ধমকি দিই

কোনো পার্টির সঙ্গে কোনো কোনো দুষ্কৃতির সঙ্গে কিংবা কোনো চায়ের দোকানে আড্ডাবাজি কিংবা গুটকা পান এটা সেটা কোনো জিনিস খাই না মানে ওই সবার সঙ্গে কোনো ইয়ে নেই আপনি হন ছেলে আমি বাবা আপনার নাম নাম পঞ্জিন